এই শাক বিক্রি করে এই টাকা দিয়ে কি করবেন?
মাদ্রাসা যাই বেগুন তোরা আমরা ইয়ে
বাজার সাজার করবেন তোরা মোরা। এই চার বন্ধা বিক্রি করলে ষাট টাকা উঠবো। এই ষাট টাকা দিয়ে বাজার কি করবেন?
এই কত কিছু কইছেন বাবা। নিলাম নি, বেশি নিলাম না।
হ্যাঁ, এগুলো বিক্রি করার জন্য আনছেন, বিক্রি করতে পারেন নাই, এখন কই নিয়ে যেতেছেন?
একটু দিয়ে দিচ্ছি সাত দিন একটু খেলাম চাই না।
এদিকে দেখতেছেন কেউ নেয় কি না? কেউ নেয় না? দেখি একটু বসেন, এখানে একটু বসেন।
বালা তো বালা তো দি খারাপ তো খাইতো।
এগুলো ভালো জিনিস,
হ্যাঁ বালা
খারাপ না?
না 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 খারাপ না।
এগুলো কোথায় থেকে আনছেন?
এমনি বাড়িতে ডাকে খালার পার না আছে
ও থুকাই থুকাই আনছেন?
তোকে তোকে আনছি।
এখন বাজারে নিয়ে গেছেন, ওইখানে তো বসে আছিলেন অনেকক্ষণ ধরে, বিক্রি করতে তো পারেন নাই। কয় বন্ধ আনছিলেন?
সখন নিবি
ছয় বন্ধ আনছেন। এখন চার বন্ধ কয় টাকা দিতাম বলেন?
তো ফোন করতেন না, বেশি করে বেশি
আমি বলতাম আপনি বিশ টাকা করে বিক্রি করছেন, আমি দশ টাকা করে দিই,
করে দাম
পনেরো টাকা করে দিতাম। এই শাক বিক্রি করে এই টাকা দিয়ে কি করবেন?
মাদ্রাসা যাই বেগুন তোরা আমরা ইয়ে
বাজার সাজার করবেন তোরা মোরা। এই চার বন্ধা বিক্রি করলে ষাট টাকা উঠবো। এই ষাট টাকা দিয়ে বাজার কি করবেন?
এই কত কিছু কইছেন বাবা, তো কিছু নেই।
এখন চার বন্ধা যে নিতাম, আমার কাছে টাকাটুকু আছে?
না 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 না
হুম, আমার কাছে আছে টাকা। হুম, ধরেন ধরেন। কত হয়েছে দেখেন তো এখানে
পাঁচ পাঁচ
কত হয়েছে? পাঁচশো। আর লাগবো? এই আটশো, এই আটশো দিয়ে বাজার হইব আজকে? হ্যাঁ
ওইব নইব কি ওইব
হ্যাঁ হবো, বাজার হইব। কি বাজার করবেন কন এবার? হাসলে হবো না, কি বাজার করবেন? হ্যাঁ,
বাজার কি তরকারি কিনুম বালা মন্দ কিনুম এই এরি
বালামন্দ কিনতে পারবেন আজকে?
এই দিন বাজিম দেরি আন্ন আজ কান গই দিতেন না কেন।
তাহলে এক মোটা শাকের দাম কত পড়ছে?
এখন খুশি হয়েছেন তো? হ্যাঁ,
আল্লাহর কাছে।
আল্লাহ খুশি। ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।